Chuchu T V.
গল্পের আসর। চুচুর বাড়ির আশেপাশে অনেকগুলো বাড়ি ছিল আর সেখানে অনেক বাচ্চা থাকত। তাদের মধ্যে একজনের নাম ছিল কাসলি। একদিন সকালে কাসলির মা তাকে আদর করে ঘুম থেকে উঠালেন।
সুপ্রভাত কাসলি সোনা, এখন ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে।
ও মা, আজকে তো রবিবার, আমি কি আর একটু বেশিক্ষণ ঘুমোতে পারি মা?
নিশ্চয়ই পারো কাসলি, কিন্তু তুমি কি চাও না ঘুম থেকে উঠে নতুন জামা পরতে? আজ হলো তোমার জন্মদিন, মনে নেই?
ও হ্যাঁ, আজকে তো আমার জন্মদিন, <laughs> আমি তো এটা ভুলেই গেছিলাম।
শুভ জন্মদিন সোনা।
ধন্যবাদ মা।
তাহলে আজকে তুমি কি করতে চাও কাসলি? তুমি কি তোমার বন্ধুদের নিমন্ত্রণ করতে চাও তোমার জন্মদিনের পার্টিতে?
হ্যাঁ, আমার বন্ধুদেরকে আজ দুপুরের খাবারের নিমন্ত্রণ করো, খুব মজা হবে তাহলে। একটা বড় পিৎজা আনা যেতে পারে, তার সাথে একটা বড় চকলেট কেক। এছাড়া আমি আমার বন্ধুদের জন্য আমার প্রিয় ব্রকলি স্যুপটা বানাবো।
আজ তো তোমার দিন কাসলি সোনা, তাই তোমার যা ইচ্ছে আমরা সেটাই করব।
কাসলি নতুন জামাকাপড় পরে তাড়াতাড়ি তৈরি হয়ে নিল। কাসলির মা তার অনেক বন্ধুদের নেমন্তন্ন করেছিলেন। তিনি অর্ডার দিলেন পিৎজা, জন্মদিনের চকলেট কেক। ইতিমধ্যে কাসলি অ্যাপ্রন পরে তৈরি তার প্রিয় ব্রোকলি স্যুপ বানানোর জন্য।
মাখন, টাটকা ব্রকলি, ক্রিম।
স্যুপ তৈরি হয়ে যাওয়ার পর কাসলি তাড়াতাড়ি তার জন্মদিনের পার্টির জন্য রেডি হয়ে গেল। আর ঠিক তখনই কলিং বেল বেজে উঠল। কাসলির সব বন্ধুরা উপহার নিয়ে হাজির।
শুভ জন্মদিন কাসলি।
কাসলির মা তাদের সবাইকে ডাকল কাসলির জন্মদিনের কেক কাটার জন্য।
চলে এসো সবাই, কাসলি ওর জন্মদিনের কেক কাটার সময় আমরা গান গাইবো একসাথে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kasli, happy birthday to you.
সবাইকে অনেক ধন্যবাদ।
তারপর কাসলির মা সবাইকে দুপুরের খাবার খেতে আসতে বলল।
চলে এসো বাচ্চারা, তোমাদের নিশ্চয়ই খিদে পেয়েছে। এবার দুপুরের খাবার খাওয়া যাক।
কাসলি তার বানানো ব্রোকলি স্যুপ সবাইকে খেতে বলল।
তো বন্ধুরা, আমি আমার প্রিয় ব্রকলি স্যুপটা সবার জন্য বানিয়েছি। সবাই খেয়ে দেখো, এটা খুব ভালো খেতে।
আমার খুব খিদে পেয়েছে কাসলি, কিন্তু আমি এই স্যুপটা খাবো না। আমি শুধু পিৎজা আর কেক খাবো।
এটা খেয়ে দেখো চাচা, এটা দারুণ খেতে। আমি নিশ্চিত তোমার এটা ভালো লাগবে।
না কাসলি, আমি শুধু পিৎজা আর কেক খেতে চাই। উপস!
হঠাৎ চাচার হাত লেগে স্যুপের বাটিটা পড়ে গেল, তার থেকে কিছুটা স্যুপও পড়ে গেল। এই দেখে কাসলি তো খুব রেগে গেল।
দেখো, তুমি এটা কি করলে চাচা? তুমি স্যুপটা ফেলে দিলে। এবার আমি তোমাকে পিৎজা বা কেক কোনো কিছুই খেতে দেব না।
হ্যাঁ, আমি দুঃখিত কাসলি, আমি এই স্যুপটা ফেলতে চাইনি। আমি পরিষ্কার করতে সাহায্য করব।
না, তোমায় করতে হবে না।
চুচু দেখল কাসলিকে চাচা ভীষণ বকাবকি করছে।
কাসলি, ও ভুল করে ফেলে দিয়েছে, তুমি এটা ঠিক করছো না। তোমার কি মনে আছে গত সপ্তাহে কি হয়েছিল? তুমি একটা ব্যাঙের সঙ্গে খেলা করতে করতে তার পায়ে ব্যথা দিয়ে ফেলেছিলে।
ও, এখন আমার বাড়ি ফিরে যাওয়াই উচিত। আমি এই ব্যাঙটাকে ব্যথা দিয়েছি।
হ্যাঁ,
তুমি ব্যাঙটাকে সাহায্য না করেই চলে গিয়েছিলে, কিন্তু চাচা আর আমি ব্যাঙটাকে নিয়ে গিয়ে ওর যত্ন করি।
তোমার এমন করা উচিত নয় কাসলি। তুমি সাহায্য না করেই পালিয়ে গেলে, কিন্তু আমরা তোমার এই ভুলটাকে মনে রাখিনি আর তোমার বার্থডে পার্টিতে এসেছি। আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম, তাই না?
হ্যাঁ,
চাচা একটা ভুল করেছে এই বাটিটাকে ফেলে দিয়ে। জায়গাটা পরিষ্কার করতে ও তোমায় সাহায্য করতে চাইছে। ও কিন্তু ঠিক কাজই করছে কাসলি। আমার মনে হয় চাচার ভুলটাকে ভুলে গিয়ে তোমার ওকে ক্ষমা করে দেওয়া উচিত।
হুম, তুমি ঠিকই বলেছ চুচু। আমি খুবই দুঃখিত চাচা।
আর আমিও তোমার স্যুপটা ফেলে দিয়েছি বলে খুব দুঃখিত।
কাসলি আর চাচা হাত মেলালো। তারপর কাসলি চাচাকে দিল পিৎজা আর তার জন্মদিনের কেকের দুটো বড় টুকরো।
এইটা তোমার জন্য নিয়ে এসেছি চাচা। আমি খুবই দুঃখিত, আর আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য ধন্যবাদ।
বন্ধুত্বতে সবসময় ক্ষমা করতে হয় আর ভুলে যেতে হয়, এটা সব সময় মনে রেখো।
তারপর চাচা সবাইকে অবাক করে দিয়ে কাসলির কাছে এক বাটি ব্রোকলি স্যুপ চাইল।
কাসলি, তুমি যে ব্রকলি স্যুপটা বানিয়েছো সেটা আমি একটু খেতে চাই। আমার মনে হয় ওটা খেতে খুব ভালো হবে।
আমি তোমাকে এক বাটি স্যুপ এক্ষুনি দিচ্ছি।
চাচা আনন্দ করে সেই ব্রোকলি স্যুপ খেল।
হুম, এই স্যুপটা খুব সুস্বাদু। তুমি সত্যি খুব ভালো রান্না করো কাসলি।
ধন্যবাদ চাচা।
কাসলির জন্মদিনের পার্টিতে সবাই ভীষণ আনন্দ করল।
আজ আমরা খুব মজা করলাম।
আর আজকে আমরা শিখলাম বন্ধুদের সব সময় ক্ষমা করে দিতে হয়, এটা খুবই জরুরি।
চুচুর কথাই ঠিক, বন্ধুত্বে সবসময় ভুলে যেতে হয় আর ক্ষমা করতে হয়। কাসলি খুব দুষ্টু একটা ছেলে। সে কোনো কিছু কেনার জন্য খুব বায়না করত আর চিৎকার করত, আর সে রোজ একটা নতুন খেলনা কিনে দেওয়ার জন্য তার মায়ের কাছে বায়না করত।
মা, আমার ওই গাড়িটা চাই, প্লিজ ওটা আমায় কিনে দাও। আমি ওটা নিয়ে খেলতে চাই, আমার ওই গাড়িটাই চাই।
কাসলির মা কাসলির এরকম ব্যবহারে খুবই সমস্যায় পড়ে যেতেন, বিশেষ করে তিনি যখন কাসলিকে কোনো দোকানে নিয়ে যেতেন।
কাসলি সেখান থেকে কিছু না কিনে ফিরতেই চাইত না।
আমার ওই খেলনাটা চাই, ওটা কিনে না দিলে আমি বাড়িতে যাব না।
কাসলি, প্লিজ এরকম করো না সোনা, সবাই দেখছে তো তোমায়।
একদিন কাসলির মা ঠিক করলেন, কাসলি যতই কাঁদুক তিনি তাকে কিচ্ছু কিনে দেবেন না।
আমার ওই খেলনা গাড়িটা চাই, ওটা আমায় কিনে না দিলে আমি এখান থেকে নড়বো না।
I am sorry কাসলি, আমি কিছুতেই তোমাকে ওই টয় কারটা কিনে দেব না। বাড়িতে তোমার অনেক খেলনা আছে যেগুলো নিয়ে তুমি খেলো না।
কিন্তু এই গাড়িটা তো লাল রঙের মা, এটা আমাকে তোমায় কিনে দিতেই হবে, সঙ্গে ওই রোবটটাও কিনে দিতে হবে।
I am sorry কাসলি, আজ আমি তোমাকে কিচ্ছু কিনে দেব না।
কাসলির মা কাসলিকে বাড়ি নিয়ে গেলেন আর তাকে তার খেলনার শোকেসটা দেখালেন।
দেখো তোমার কাছে কত খেলনা রয়েছে কাসলি, আর দেখো কত রকমের খেলনা রয়েছে। তুমি যেগুলো নিয়ে খেলোই না। আমার মনে হয় না তোমার আর কোনো খেলনার দরকার আছে। তুমি যতগুলো খেলনা নিয়ে খেলো তার থেকে অনেক বেশি রয়েছে, আর বাকিগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
হ্যাঁ,
কাসলির মা আশেপাশের অন্য বাচ্চাদের দেখিয়ে কাসলিকে বললেন,
এই বাচ্চাগুলোকে দেখো কাসলি, ওদের কাছে হয়তো কোনো খেলনাই নেই। তুমি ওদেরকে বরং বাড়িতে ডেকে নিয়ে কিছু বাড়তি খেলনা দিয়ে দিতে পারো।
খুব ভালো আইডিয়া মা।
মায়ের কথা মতন কাসলি সেই বাচ্চাদের তার বাড়িতে ডাকল।
বন্ধুরা, প্লিজ আমার কাছ থেকে কিছু খেলনা নিয়ে যাও। আমার কাছে অনেক খেলনা আছে, আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই।
সব বাচ্চারা খুব খুশি হল। তারা কিছু খেলনা নিয়ে নিল আর কাসলিকে ধন্যবাদ জানালো।
তোমার খেলনাগুলো আমাদের দেওয়ার জন্য thank you কাসলি। আমরা জীবনে কখনো এত খেলনা একসঙ্গে দেখিনি। তুমি সত্যি খুবই ভালো।
হ্যাঁ কাসলি, thank you. তুমিও আমাদের সাথে খেলতে এসো না, খুব মজা হবে।
কাসলি খুব খুশি হল। সে বুঝতে পারল তার মা তাকে সঠিক কাজ করতেই বলেছেন। তার দেওয়া খেলনাগুলো পেয়ে অন্য বাচ্চারা খুব খুশি হয়েছে। আর যে খেলনাগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছিল সেগুলো নিয়ে এখন অন্য কেউ খেলতেও পারছে।